পরবর্তী প্রজন্মে কাউকে যেন অধিকারের জন্য প্রাণ দিতে না হয়, এটাই ছিল জুলাই আগস্টে অভ্যুত্থানে শহীদদের বার্তা, মন্তব্য ডক্টর আলী রিয়াজের। বিদেশি বিনিয়োগ দেশের মানুষের কর্মসংস্থানের পাশাপাশি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে অর্থনীতিতেও, চট্টগ্রাম বন্দর পরিদর্শনকালে বললেন বিডা নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী। রমনার বটমূলে ছায়ানটের বর্ষবরণ অনুষ্ঠানে বোমা হামলা মামলায় রায় আগামী মঙ্গলবার। জামায়াতে নেতা আজহারের খালাস চেয়ে করা আপিলের রায় ২৭ মে। গুলশানে অবৈধভাবে ফ্ল্যাট গ্রহণের অভিযোগে ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিককে আগামী ১৪ মে দুদকে তলব। জুলাই আগস্ট গণহত্যার বিচার না হলে ভবিষ্যতে আরও ভয়ঙ্কর রূপে দেশে ফিরবে ফ্যাসিবাদ, মন্তব্য জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ১৬৪তম জন্মবার্ষিকী আজ, ৩ দিনব্যাপী অনুষ্ঠানমালার আয়োজন। পাকিস্তানে ভারতের হামলায় নিরীহ লোকদের হত্যার প্রতিশোধ নেওয়ার প্রত্যয় প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের। গাজায় ইসরায়েলি হামলায় আরও ৬১ ফিলিস্তিনি নিহত, ২ মাসের অবরোধে গাজায় তীব্র খাদ্য সংকট। এবং উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ ফুটবলের সেমিফাইনালের দ্বিতীয় লেগে আর্সেনালকে ২-১ গোলে হারিয়ে ফাইনালে পিএসজি প্রতিপক্ষ ইন্টার মিলান। আসসালামু আলাইকুম। আমন্ত্রণ দুপুর ২টা সংবাদে, সাথে আছে আমি নীলুফার জাহান। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। পরবর্তী প্রজন্মের কাউকে যেন অধিকারের জন্য প্রাণ দিতে না হয়, এটাই ছিল জুলাই আগস্টের অভ্যুত্থানে শহীদদের বার্তা বলে মন্তব্য করেছেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ। সকালে জাতীয় সংসদ ভবনে ঐকমত্য কমিশনের সাথে ভাসানী অনুসারী পরিষদের বৈঠকের সূচনা বক্তব্যে তিনি একথা বলেন। ডক্টর আলী রিয়াজ বলেন, ফ্যাসিবাদ মুক্ত জবাবদিহিমূলক একটি গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করার লক্ষ্য নিয়ে কাজ করছে জাতীয় ঐকমত্য কমিশন। এ সময় ভাসানী অনুসারী পরিষদের আহ্বায়ক বলেন, সংস্কারের মাধ্যমে এমন একটি বাংলাদেশ গড়তে হবে যেন আর নতুন করে ফ্যাসিস্ট ও স্বৈরাচারের আবির্ভাব না হয়।
প্রত্যেকটি রাজনৈতিক দল, প্রত্যেকটি রাজনৈতিক শক্তির লক্ষ্য হচ্ছে আজকের বাংলাদেশে যেন এমন একটা পরিস্থিতি আমরা তৈরি করতে পারি যা আমাদের গণতান্ত্রিক অধিকারগুলোকে সুরক্ষা করবে। প্রত্যেকটি রাজনৈতিক দলের প্রত্যেকটি রাজনৈতিক শক্তি যারা ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছেন, জীবন বাজি রেখে তাদের কর্মীরা, নেতৃবৃন্দ পথে থেকেছেন, দীর্ঘ ১৬ বছর ধরে বিভিন্নভাবে নিপীড়ন নির্যাতনের শিকার হয়েছেন, প্রত্যেকেরই একটি লক্ষ্য, সেটি হচ্ছে একটি গণতান্ত্রিক বাংলাদেশ। তাদের লক্ষ্য হচ্ছে যেন গুম খুনের শিকার না হতে হয়, যেন নাগরিকের অধিকার সুরক্ষা করার জন্য একটি স্বাধীন বিচার বিভাগ থাকে, যেন একটি জবাবদিহিমূলক রাষ্ট্র ব্যবস্থা থাকে, যেন এক ব্যক্তি তিনি প্রধানমন্ত্রী হন আর যাই হন না কেন আইনের ঊর্ধ্বে উঠে না যান এবং ক্ষমতার কেন্দ্রীভূত না হয়। এই লক্ষ্যগুলোকে সামনে রেখে আমরা অগ্রসর হচ্ছি। সেই জায়গায় আপনারা তার অংশীদার এবং আমরা আশা করি, আমরা প্রত্যাশা করি, যেভাবে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই আমরা ঐক্যবদ্ধ ছিলাম, সেভাবেই ঐক্য প্রতিষ্ঠা করার মধ্য দিয়ে বাংলাদেশের এই যে পরিবর্তনের ধারা, সেই পরিবর্তনের ধারা আমরা সূচনা করতে পারব। কাঠামোগত পরিবর্তনের মধ্য দিয়ে জবাবদিহিমূলক একটা রাষ্ট্র ব্যবস্থা তৈরি করতে পারলে ভবিষ্যৎ প্রজন্ম বাংলাদেশকে একটা আদর্শ জায়গা বলে বিবেচনা করবে।
এই সংস্কার, আমরা এমন একটি সংস্কারকৃত রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই। ভাসানী জনশক্তি পার্টি, ভাসানী অনুসারী পরিষদ যে সংস্কারের মধ্য দিয়ে একটি নতুন রাষ্ট্র, নতুন যে বাংলাদেশের সূচনা হয়েছে, এই বাংলাদেশকে আমরা প্রতিষ্ঠিত করতে পারব এবং বাংলাদেশকে নিয়ে যেন আর ভবিষ্যতে কোনো ফ্যাসিস্টের আবির্ভাব না হয়, স্বৈরাচারের আবির্ভাব না হয়, সেটা প্রতিষ্ঠা করার জন্য আজকে আমরা এই আলোচনার টেবিলে এসেছি।
বিদেশি বিনিয়োগ দেশের মানুষের কর্মসংস্থানের পাশাপাশি অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী। সকালে চট্টগ্রামের লালদিয়াচর ও বে টার্মিনাল প্রকল্প পরিদর্শন শেষে তিনি সাংবাদিকদের একথা জানান। এ সময় তিনি বলেন, বাংলাদেশের ইতিহাসে সর্ববৃহৎ প্রকল্প বে টার্মিনাল নির্মাণে ইতোমধ্যে ৮ থেকে ১০ বিলিয়ন ডলারের বিনিয়োগে এগিয়ে এসেছে বিশ্ব ব্যাংক, দুবাইয়ের DP World, Singapore Port Authority PSA। ভবিষ্যতে বাংলাদেশকে গ্লোবাল ফ্যাক্টরিতে পরিণত করার জন্য কাজ করছে সরকার। আমজাদ হোসেনের প্রতিবেদন।
দেশের অর্থনীতিকে আরও গতিশীল, তরুণদের কর্মসংস্থান সৃষ্টি সহ দেশকে গ্লোবাল ম্যানুফ্যাকচারিং হাবে পরিণত করতে কাজ করছে বর্তমান অন্তর্বর্তী সরকার। এরই অংশ হিসেবে দেশের প্রধান সমুদ্র বন্দর চট্টগ্রামের সক্ষমতা বাড়াতে নেওয়া হয়েছে নানা কর্মযজ্ঞ। বন্দরের পাশে নির্মিত হচ্ছে লালদিয়া টার্মিনাল ও বে টার্মিনাল নির্মাণ প্রকল্প। সকালে চট্টগ্রাম সমুদ্র বন্দর সংলগ্ন লালদিয়া চরে নির্মাণাধীন টার্মিনাল প্রকল্প এলাকা পরিদর্শন করেন বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা এবং বাংলাদেশ অর্থনৈতিক জোন কর্তৃপক্ষ বেজার নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী, প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম, উপ প্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার, চট্টগ্রাম সমুদ্র বন্দরের চেয়ারম্যান SM Moniruzzaman সহ বিভিন্ন সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ। এ সময় বিডার নির্বাহী চেয়ারম্যান দেশের অর্থনৈতিক সমৃদ্ধি ও কর্মসংস্থান বাড়াতে বন্দরের ভূমিকা তুলে ধরেন। বলেন, বন্দরের সক্ষমতা বাড়াতে বিদেশি দক্ষ সংস্থাকে কাজ দেওয়া হবে।
যে বাংলাদেশকে আমরা গ্লোবাল ফ্যাক্টরি বানাতে চাই, প্রাইমারি ফ্যাক্টর কিন্তু হচ্ছে বা সবচেয়ে বড় ইনগ্রেডিয়েন্ট হচ্ছে পোর্ট ক্যাপাসিটি। পোর্ট ক্যাপাসিটি না থাকলে আপনি কিছু করতে পারবেন না। পোর্ট ক্যাপাসিটি আমাদের স্টিল লিমিটেড। তো এই লিমিটেড পোর্ট ক্যাপাসিটিতে আমাদেরকে মোস্ট এফিশিয়েন্ট এবং বেস্ট ওয়েতে পোর্ট ম্যানেজ করতে হবে। তো বেস্ট ওয়েতে পোর্ট ম্যানেজ আপনি কিভাবে করবেন? বেস্ট অর্গানাইজেশন দিয়ে করাবেন। ওয়ার্ল্ডের যারা টপ পোর্ট অপারেটর তাদেরকে আনার আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে আমাদের যেহেতু আমাদের ল্যান্ড লিমিটেড, আমাদের ক্যাপাসিটি লিমিটেড, সেই লিমিটেড ক্যাপাসিটিকে যাতে আমরা বেস্ট ইউটিলাইজ করতে পারি। যেটা জেনুইন ট্রু এফডিআই যেটাকে আমরা বলি, যে একুইটি হিসেবে যে নাম্বারটা ঢোকে সেই নাম্বারটা কিন্তু প্রতি বছরই আমাদের 400, 500, 600, 700 মিলিয়নের বেশি আসে না। তো এই একটা প্রজেক্টে যদি আমাদের 800 মিলিয়ন ডলারের এফডিআই আসে এবং এপিএম এর মতো একটা ভালো কোম্পানি থেকে, সেটা আমাদের দেশের ইকোনমির জন্য এবং ওভারঅল আমাদের ফাইন্যান্সিয়াল হেলথের জন্য is very very crucial.
পরে পতেঙ্গা কর্ণফুলী টার্মিনাল পেরিয়ে চট্টগ্রামে 450 একর জায়গা নিয়ে প্রস্তাবিত ফ্রি ট্রেড জোন এরিয়া পরিদর্শন করেন বিডা চেয়ারম্যান। বলেন, এটি বাস্তবায়িত হলে দেশের অর্থনীতিতে গেম চেঞ্জার হবে।
ট্রেডের the ultimate set up is free zone, যেখানে আপনি অলমোস্ট মনে করতে পারেন যেটা একটা ওভারসিজ টেরিটরি আমাদের জন্য, যে এখানে এসে কেউ প্রোডাকশন করবে, করে আবার দেশের বাইরে নিয়ে চলে যাবে। তো এটার মাধ্যমে যেটা হবে সেটা হচ্ছে যে তারা যাবতীয় বাংলাদেশের রেড টেপের বাইরে থাকবে, আবার অ্যাট the same time বাংলাদেশের লেবার ফোর্সকে ইউজও করতে পারবে। সো দুইটা মিলিয়ে আমাদের জন্য উইন উইন, ওনাদের জন্য win win situation.
Free trade zone area পরিদর্শন শেষে তিনি যান দেশের বহুল প্রতীক্ষিত বে টার্মিনাল নির্মাণ প্রকল্প এলাকায়। সেখানে চলমান বিশাল কর্মযজ্ঞ তিনি ঘুরে দেখেন এবং প্রকল্পের সর্বশেষ অগ্রগতি নিয়ে খোঁজখবর নেন। জানান, বিদেশি বিভিন্ন সংস্থা এই বন্দরের উন্নয়নে বিপুল বিদেশি বিনিয়োগ নিয়ে এসেছে। 2031 সাল নাগাদ এটির কার্যক্রম শুরু হবে। এটি চালু হলে এখান থেকেই 24 ঘন্টা মাদার ভেসেলে পণ্য লোড আনলোড করা যাবে। এতে পরিবহন সময় এবং অর্থ দুটোই সাশ্রয়ী হবে।
আমরা ওয়ার্ল্ড ব্যাংকের ফান্ডিংয়ে কিছু কাজ করছি, সরকার থেকে কিছু ফাইন্যান্সিং হচ্ছে, যেটা ব্রেক ওয়াটার হবে সেটা ওয়ার্ল্ড ব্যাংকের ফান্ডিংয়ে হবে। আর সেই সাথে এডিবি আমাদের সাথে কাজ করছে অ্যাডভাইজার হিসেবে, তাদের সাথে আমরা কাজ করছি এবং আমরা এস্টিমেট করছি যে পিএসএ এবং ডিপি ওয়ার্ল্ড রাফলি $1 বিলিয়ন করে এই প্রজেক্টে ইনভেস্ট করবেন। সো 1 বিলিয়ন 1 বিলিয়ন করলে প্রথম দুইটা সিটি 1 সিটি 2তেই আমরা প্রায় $2 বিলিয়ন মতো একটা ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্টের চেহারা দেখতে পাবো। We have to keep our eye on the big prize. Long টার্মে বিগ প্রাইস হচ্ছে যে আমাদেরকে একটা গ্লোবাল ফ্যাক্টরি হতে হবে। সেটা হওয়ার জন্য এই সবগুলা পোর্টকে একসাথে আসলে অ্যাক্টিভেট করা দরকার হবে, তা না হলে আমরা will not be able to meet the demands.
13 metre জাহাজ আসলে পরে এখন যেই জাহাজগুলো আসে তার প্রায় 3-4 গুণ একটা জাহাজই নিতে পারবে। এতে আমাদের পরিবহন কস্ট কমে যাবে এবং একই সাথে আমাদের এফিসিয়েন্সি বেড়ে যাবে। আমরা দ্রুত এখান থেকে ডাইরেক্ট ফিডার পোর্ট হিসাবে অপারেট করতে পারবো এবং রিজনাল যে কানেক্টিভিটি সেটাও আমরা এখানে করতে পারবো। এখন যেটা সিঙ্গাপুর হয়ে যায় তখন হয়তো আমরা এখান থেকে ডাইরেক্ট শিপিং করতে পারবো এখানে আশেপাশের দেশগুলোতে, ইভেন ইউরোপ আমেরিকাতে।
পরে বিডার নির্বাহী চেয়ারম্যান কর্মকর্তাদের সঙ্গে নিয়ে চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল পরিদর্শন করেন এবং বন্দরের কার্যক্রমের খোঁজখবর নেন। পরে তিনি গণমাধ্যমকে বন্দরের আধুনিকায়নে উন্নত প্রযুক্তি ব্যবহারের গুরুত্ব তুলে ধরেন। বলেন, অর্থনীতির মধ্যমণি চট্টগ্রামই হবে দেশের কমার্শিয়াল হাব।
আমাদের এখানে জব ক্রিয়েশন যেটা আমাদের অ্যাবসলিউটলি মূল মন্ত্র, মানে টোটাল কত টাকা এফডিআই আসলো চিন্তা করার কোনো দরকার নেই। I think it's a secondary issue. Primary issue হচ্ছে যে আমরা কত নতুন জব ক্রিয়েট করতে পারলাম আমাদের দেশে মানুষের জন্য, স্পেশালি চিটাগং এর জন্য। সো আমাদের আশা হচ্ছে যে as we move along, move very fast, কারণ এটা আসলে ইকোনমিক ডেভেলপমেন্ট সব গভর্নমেন্টেরই প্রাইমারি এজেন্ডা হওয়া উচিত বাংলাদেশে। তো এই ইকোনমিক ডেভেলপমেন্টের জন্য এই টার্মিনালগুলোকে আমরা যত বেটার, যত এফিসিয়েন্ট, যত ওয়ার্ল্ড ক্লাস করতে পারবো, তত আমাদের ওভারঅল ব্যবসা পরিস্থিতির জন্য অনেক বড় একটা কন্ট্রিবিউশন তারা করতে পারবে।
এ সময় তিনি বলেন, প্রত্যেক সরকারের উচিত অর্থনীতির উন্নয়নকে অগ্রাধিকার দিয়ে কর্মসংস্থান সৃষ্টি করা। দেশের অর্থনীতির লাইফলাইন এই চট্টগ্রাম বন্দর। এই বন্দরের আধুনিকায়ন এবং সক্ষমতা বাড়াতে বিদেশি অপারেটর নিয়োগ সহ নানামুখী পরিকল্পনা নিচ্ছে বর্তমান সরকার। এর পাশাপাশি এই বন্দরের পাশেই লালদিয়া চরে নির্মিত হচ্ছে লালদিয়া টার্মিনাল এবং সমুদ্র ঘিরেই নির্মিত হচ্ছে আরেকটি বে টার্মিনাল। এগুলো বাস্তবায়নের ফলে দেশের অর্থনীতি তৈরি হবে এক অভূতপূর্ব পরিবর্তন। পাশাপাশি সৃষ্টি হবে হাজার হাজার তরুণের কর্মসংস্থান। Amjad Hossain, BTV news, Chattogram.
২০০১ সালে রমনা বটমূলে ছায়ানটের বর্ষবরণ অনুষ্ঠানে বোমা হামলায় মামলায় আসামিদের সাজা বহাল থাকবে কিনা তা আগামী মঙ্গলবার জানা যাবে। আজ বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি নাসরিন আক্তারের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চে রায় পড়া শুরু হয়। আদালত জানিয়েছেন, রায় পড়া শেষ হবে আগামী মঙ্গলবার। ওই দিন আসামিদের সাজা বহাল থাকবে কিনা জানাবেন আদালত। এর আগে ২০১৪ সালের ২৩শে জুন বহুল আলোচিত এই মামলায় হরকাতুল জিহাদের শীর্ষ নেতা মুফতি আব্দুল হান্নান, মাওলানা তাজউদ্দিন সহ ৮ জনের ফাঁসি এবং ৬ জনকে যাবজ্জীবন কারাদণ্ডাদেশ দেন আদালত। এই রায়ের বিরুদ্ধে হাইকোর্টে আপিল করেন আসামিরা। উল্লেখ্য, ২০০১ সালের ১৪ এপ্রিল পহেলা বৈশাখে ছায়ানটের বর্ষবরণ অনুষ্ঠানে বোমা হামলায় ১০ জন নিহত হন এবং আহত হন অনেকে।
মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডাদেশের রায়ের বিরুদ্ধে জামাত নেতা এটিএম আজহারুল ইসলামের খালাস চেয়ে করা আপিল আবেদন শুনানি আজ শেষ হয়েছে। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ৭ সদস্যের বিচারপতির আপিল বিভাগের পূর্ণাঙ্গ ও নিয়মিত বেঞ্চে শুনানি সম্পন্ন হয়। আগামী ২৭শে মে রায় ঘোষণার দিন ধার্য করা হয়েছে। এটিএম আজহারের আইনজীবী অ্যাডভোকেট শিশির মনির শুনানি শেষে সাংবাদিকদের জানান, সিন্ডিকেট ইনজাস্টিসের শিকার হয়েছেন এটিএম আজহারুল ইসলাম। মিথ্যা সাক্ষী ও অযৌক্তিক প্রমাণের ভিত্তিতে প্রদান করা সাজা থেকে বেকসুর খালাসের রায় বিচার বিভাগের কলঙ্ক কিছুটা হলেও মোচন করবে।
সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল জনাব এটিএম আজহারুল ইসলামের আপিল মামলার শুনানি আজকে শেষ হলো। বাংলাদেশ সুপ্রিম কোর্টের ফুল বেঞ্চ ২৭শে মে এই মামলার রায় দেওয়ার জন্য দিন নির্ধারণ করেছেন। জনাব এটিএম আজহারুল ইসলাম সহ মাওলানা মতিউর রহমান নিজামী, জনাব কামরুজ্জামান, জনাব আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, জনাব মীর কাশেম আলী, সালাউদ্দিন কাদের চৌধুরী সকলেই সিন্ডিকেটেড ইনজাস্টিসের শিকার হয়েছেন এবং জনাব কাদের মোল্লা সহ সকলেই একটি সংঘবদ্ধ অন্যায় অবিচারের শিকার হয়েছেন। এই সিন্ডিকেট কারা ছিলেন, কিভাবে ছিলেন তা আমরা আদালতে আজকে উপস্থাপন করেছি। এই রায়ের মাধ্যমে জুডিশিয়াল কিলিং এর যে নমুনা এই দেশে প্রতিষ্ঠিত হয়েছিল, এই কলঙ্ক থেকে আমাদের বিচার বিভাগ আংশিক হলেও মুক্ত হবেন।
একই দিনে শেষ হয় ট্রাইব্যুনালের শুনানি। শুনানি শেষে প্রসিকিউটর গাজী মনোয়ার হোসাইন তামিম বলেন, সৎ উদ্দেশ্যে প্রতিষ্ঠা করা আইনের অপব্যবহার হয়েছে বিগত ১৫ বছরে। পাতানো সাক্ষী এনে ভিত্তিহীন বিচার সমর্থন করেন না পুনর্গঠিত ট্রাইব্যুনাল।
এটিএম আজহার সাহেবের পক্ষে যে application of customary international law, আন্তর্জাতিক আইনের প্রযোজ্যতা, এই ব্যাপারে আমাদের প্রথম থেকেই স্ট্যান্ড যেটা ছিল এখনো সেটাই আছে। আন্তর্জাতিক আইনের ব্যবহার এই ট্রাইব্যুনালের আইনের ক্ষেত্রে যে আর্গুমেন্ট এটিএম আজহার সাহেবের পক্ষের আইনজীবীরা করেছেন, আমরা সেক্ষেত্রে কোনো দ্বিমত পোষণ করিনি। তবে আমরা বলেছি যে প্রসিডিউর এবং এভিডেন্স, সেক্ষেত্রে আন্তর্জাতিক আইনের যে সকল রুলস আছে সেটা অ্যাপ্লিকেবল হবে না, আমাদের ট্রাইব্যুনালের যে অ্যাক্ট এবং রুলস আছে সেটি অ্যাপ্লিকেবল হবে।
ফ্যাসিস্ট শেখ হাসিনার পর এবার তার ভাগ্নি ও যুক্তরাজ্যের এমপি টিউলিপ রিজওয়ান সিদ্দিককে ইস্টার্ন হাউজিং এর কাছ থেকে ঘুষ হিসেবে ফ্ল্যাট নেওয়ার অভিযোগে ১৪ মে জিজ্ঞাসাবাদের জন্য তলব করেছে দুদক। দুদকের সে নোটিশ ধানমন্ডি আবাসিক এলাকা গুলশান ২ তার বাসার ঠিকানায় পাঠানো হয়েছে। পৃথক নোটিশে একই মামলার অপর আসামি রাজউকের সাবেক সহকারী আইন উপদেষ্টা শাহ খসরুজ্জামান ও সর্দার মোশাররফ হোসেনকেও একই দিন হাজির হতে বলা হয়েছে।
প্রসঙ্গত, ঢাকার গুলশানের একটি প্লট অবৈধভাবে হস্তান্তরের ব্যবস্থা করিয়ে দিয়ে ইস্টার্ন হাউজিং লিমিটেডের কাছ থেকে ঘুষ হিসেবে একটি ফ্ল্যাট নেয়ার অভিযোগে ক্ষমতাচ্যুত শেখ হাসিনার ভাগ্নি ও যুক্তরাজ্যের এমপি টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে গত 15 এপ্রিল মামলা করে সংস্থাটি। দুদকের ঢাকা সমন্বিত জেলা কার্যালয়ে টিউলিপ সিদ্দিক সহ রাজউকের দুই কর্মকর্তার বিরুদ্ধে এ মামলা দায়ের করেন সংস্থার সহকারী পরিচালক মনিরুল ইসলাম। দেশের স্বাস্থ্য ব্যবস্থাকে জনকল্যাণমুখী করে সবার জন্য স্বাস্থ্যসেবা নিশ্চিতে ৮ বিষয়ে গুরুত্ব দিয়ে প্রতিবেদন জমা দিয়েছে সংস্কার কমিশন। কমিশনের প্রতিবেদনে স্বতন্ত্র স্বাস্থ্য সার্ভিস গঠন, স্বাস্থ্য শিক্ষা ও সেবা আলাদা করা, দক্ষ জনবল নিয়োগ, বাজেট বরাদ্দ বাড়ানো ও দালাল দমনের মতো বিষয়গুলো গুরুত্ব পেয়েছে। সুপারিশগুলোকে সময়োপযোগী ও কার্যকর পদক্ষেপ হিসেবে দেখছেন স্বাস্থ্য বিশেষজ্ঞরা। তারা বলছেন, এসব সুপারিশ বাস্তবায়নের মধ্য দিয়ে বাংলাদেশের স্বাস্থ্য খাতে মৌলিক পরিবর্তন আনা সম্ভব। রিপোর্ট দিনার সুলতানার।
রাষ্ট্র সংস্কারের অংশ হিসেবে গঠিত স্বাস্থ্য সংস্কার কমিশন তাদের চূড়ান্ত প্রতিবেদন জমা দিয়েছে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের কাছে। সংবিধান সংশোধন করে প্রাথমিক স্বাস্থ্য সেবাকে একটি মৌলিক অধিকার হিসেবে অন্তর্ভুক্ত করে দরিদ্রদের জন্য বিনামূল্যে প্রাথমিক স্বাস্থ্য সেবা দেওয়ার প্রস্তাব করেছে স্বাস্থ্য খাত সংস্কার কমিশন। স্বতন্ত্র স্বাস্থ্য সার্ভিস চালু, মেডিকেল পুলিশ গঠন, জাতীয় বাজেটের 15% স্বাস্থ্য খাতে বরাদ্দের মতো একগুচ্ছ সুপারিশ রয়েছে কমিশনের প্রতিবেদনে। এসব সুপারিশকে যুগান্তকারী পদক্ষেপ হিসেবে দেখছেন স্বাস্থ্য বিশেষজ্ঞরা।
বাংলাদেশে প্রথমবারের মতো একটা স্বাস্থ্য সংস্কার কমিশন গঠিত হয়েছিল এবং তারা একটা রিপোর্ট দিয়েছে। রিপোর্টে অনেক কিছুই আছে যেটা যদি বাস্তবায়ন করা যায় তাহলে নিশ্চয়ই মানুষের উপকার হবে। গ্রামীণ স্বাস্থ্য সেবার একটা ঢেলে সাজানোর কথা বলা হয়েছে যে গ্রামে 2-3 টাইপের সেন্টার আছে, সরকারের ভিতরেই 2-3 টাইপের সেন্টার আছে, একটা ফ্যামিলি প্ল্যানিং থেকে দেয়, একটা হেলথ থেকে দেয়, একটা কমিউনিটি ক্লিনিক থেকে দেয়। এই তিন ধারাকে ভেঙে একটা ধারায় এনে একটা শক্তিশালী সেন্টার করার কথা ওখানে বলা হয়েছে এবং গ্রামেও ওই কমিউনিটি ক্লিনিক যেটা সেটা রুরাল সেন্টার হিসেবে পরিচিত হবে। তাহলে এটা যদি করা যায় তাহলে মানুষ কিন্তু রিয়েলি এখানে থেকে বেনিফিটেড হবে। এবং যেহেতু যে রিসোর্স গুলো আছে আগে তিন ধারায় যেহেতু সব জায়গায় সাব অপটিমাল রিসোর্স থাকতো, এখন তিন ধারাকে ভেঙে যদি একত্রিত করে এক ধারায় করা হয় তাহলে ওখানে যে রিসোর্স আছে, that mean human resource আছে, সেটা কিন্তু শর্টেজ হবে না। তো এটা কন্টিনিউ করলে হবে। ঠিক একইভাবে শহরের ক্ষেত্রে আমাদের প্রাইমারি হেলথ কেয়ার নাই, সেখানে কিন্তু প্রাইমারি হেলথ কেয়ার কিভাবে দেওয়া যাবে সে জায়গার একটা দিক নির্দেশনা ওখানে আছে। তো এগুলো যদি করা যায় তাহলে এটা হবে। অন্যান্য জায়গায়ও যে সমস্ত সংস্কারের কথা বলা হয়েছে, ওষুধের ক্ষেত্রে বলা হয়েছে 24/7 ফার্মেসি থাকবে, ফ্রি মেডিসিন দেবে, তাহলে এই সমস্ত কিন্তু সবই জনগণের সুবিধাই হবে যদি বাস্তবায়ন করা যায়।
কমিশনের প্রস্তাবিত সুপারিশগুলো স্বাস্থ্য খাতের দীর্ঘদিনের সমস্যাগুলো সমাধানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা।
স্বাস্থ্য ব্যবস্থার যে একটা সামগ্রিক মূল্যায়ন হয়েছে, একেবারে মন্ত্রণালয় থেকে শুরু করে গ্রাম পর্যন্ত, হাসপাতাল থেকে শুরু করে ওষুধপত্র, মানুষের চাহিদা, মানুষের সন্তুষ্টি সব মিলিয়ে যদি বলি, খুব ভালো একটা মূল্যায়ন হয়েছে। এই যে সুপারিশগুলো আসছে সেগুলোকে বাস্তবায়ন করতে হলে একটা বড় উদ্যোগ নিতে হবে, ছোট কোনো উদ্যোগ দিয়ে এটা কিছু হবে না। এখানে অযৌক্তিক পরীক্ষা নিরীক্ষা আছে যেটা আদৌ দরকার নেই, অযথা ওষুধ দেওয়া হচ্ছে যার কোনো প্রয়োজন নেই, এমনকি অপ্রয়োজনীয় অস্ত্রোপচার করা হচ্ছে। ভয়াবহ ব্যাপার এগুলো আসলে। তার মানে এটা বিশাল অনিয়ম চলছে। এই সংস্কার যতগুলো প্রস্তাব আছে সবগুলো যদি যথাসময়ে পালন করা হয়, সেখানে মানসম্মত স্বাস্থ্য হবে, সেখানে দুর্নীতি থাকবে না, জবাবদিহিতা থাকবে, যথেষ্ট সংখ্যক চিকিৎসক থাকবে, অন্যান্য স্বাস্থ্যসেবা দানকারী থাকবে, এগুলো সম্ভব।
ঐক্যমতের অপেক্ষায় না থেকে স্বাস্থ্য সংস্কার কমিশনের কিছু কিছু সুপারিশ এখনই বাস্তবায়নের তাগিদ দিচ্ছেন জনস্বাস্থ্যবিদরা।
কিছু রিকমেন্ডেশন আছে যেটা, সেটা হচ্ছে যে এখনই হয়তো উইদিন এ ইয়ার সেটা হয়তো করা যেতে পারে। কিছু রিকমেন্ডেশন আছে তিন মাসের ভিতরে করা যেতে পারে। যেমন কিছু বেশ আইনের কথা বলা আছে, যে আইনগুলো কিছুটা সংশোধন করা দরকার, কিছু নতুন আইন তৈরি করা দরকার। তাহলে এইগুলো কিন্তু সরকার করতে পারে, কারণ এটার জন্য আলাদা পয়সা লাগে না। আইনগুলো ড্রাফট করে সেটা যথাযথ ভেটেড করে যারা এক্সপার্ট আছে তাদেরকে দেখিয়ে একটা অর্ডিন্যান্স আকারে সরকার পাশ করে। দেশের 100% মানুষ স্বাস্থ্যসেবা দরকার এবং স্বাস্থ্যসেবার জন্য সাফারার হচ্ছে, তাই না? তাহলে এইটা কিন্তু ওই যে সরকারের যে ঐক্যমত কমিশন হয়েছে সেটার জন্য বসে থাকতে হবে ঐক্যমতের জন্য, এটা সংবিধান সংশোধন কমিশন তো না, তাই তো? তো সেই জন্য ঐক্যমতের এখানে এত দরকার নেই, বাট তাদের মতামত নিতে হবে যে বড় যে রিকমেন্ডেশন গুলো আছে, বড় যে রিফর্ম গুলো আছে সেটা করার জন্য এটা তাদের মতামত যদি নেওয়া হয় এবং তাদেরকে এনে যদি ঐক্যমতের মাধ্যমে এটা করা হয় তাহলে এটা সাস্টেইনেবল হবে।
এই স্বাস্থ্য সংস্কার কমিশনের যে রিপোর্টটা সব দলকে দিয়ে এটাকে রিকগনাইজ করানো যে তারা, কারণ এখানে তো কোনো রাজনীতি নেই, স্বাস্থ্য সবার দরকার, তাহলে সবাই একমত হইতে পারে। তাহলে প্রথম একটা পদক্ষেপ হতে পারে যে সকল দল এই স্বাস্থ্য নীতিটাকে সমর্থন করবে এবং তারা অঙ্গীকার করবে যে তারা নির্বাচিত হলে, তারা সরকারে গেলে এটা তারা শতভাগ বাস্তবায়ন করবে। যদি এই সমর্থনটা নেওয়া হয় এবং বড় দাগে কথাগুলো বলতে হবে যাতে করে তাদের নির্বাচনী প্রতিশ্রুতি যেটা বা নির্বাচনী এজেন্ডা যেটা বানায় তারা ওখানে যেন থাকে। যেমন ধরেন 5 বছরে ধরেন প্রথমে তারা 4 থেকে 6 করলো, 6 থেকে 8 করলো, 8 থেকে 10 করলো, 10 থেকে 12, 12 থেকে 15, এরকম যেন তাদের প্রতিশ্রুতিতে থাকে। যে অনেকগুলো রোগকে নিয়ন্ত্রণ বা নির্মূলের জন্য যেন আমরা উদ্যোগ।
প্রস্তাবিত সুপারিশগুলো বাস্তবায়িত হলে তা হবে দেশের স্বাস্থ্য খাতের জন্য ঐতিহাসিক পদক্ষেপ, এমনটাই অভিমত স্বাস্থ্য বিশেষজ্ঞদের। Dinar Sultana, BTV news.
জুলাই আগস্টে গণহত্যার বিচার না হলে ভবিষ্যতে দেশে ফ্যাসিবাদ আরও ভয়ঙ্কর রূপে ফিরে আসবে বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। সকালে আজিমপুর কবরস্থানে ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের কবর জিয়ারত শেষে একথা বলেন তিনি। জামাত আমির বলেন, দেশের মানুষ এখনো ন্যায় বিচার থেকে বঞ্চিত। যারা মজলুম ও গণহত্যার শিকার তারা ন্যায় বিচার না পেলে দেশে আইনের শাসন প্রতিষ্ঠা হবে না। এই সময় ব্যারিস্টার আব্দুর রাজ্জাককে স্মরণ করে তিনি বলেন, জীবনে ঝুঁকি নিয়ে তিনি মজলুমের পাশে দাঁড়াতেন। ষড়যন্ত্রের শিকার হয়ে আব্দুর রাজ্জাক দেশ ছাড়তে বাধ্য হন বলে উল্লেখ করেন তিনি। ডাক্তার শফিকুর রহমান আরো বলেন, জামাত নেতা এটিএম আজহারুল ইসলাম ন্যায় বিচার পাবেন। এছাড়া জামাত ইসলামের নিবন্ধন ও প্রতীক দ্রুত সময়ের মধ্যে ফিরে পাওয়ার আশাবাদও ব্যক্ত করেন জামাতে আমির।
24-এর আন্দোলনে যারা শহীদ হলো, যারা পঙ্গু আহত হলো, তারা যেন ন্যায় বিচারটা পায়। এই ন্যায় বিচার যদি নিশ্চিত হয় তাহলে আগামীতে কোনো জালিমের জন্ম এই দেশে হবে না। কিন্তু যদি ন্যায় বিচার নিশ্চিত না হয় তাহলে দফায় দফায় জালিম আরো ভয়ঙ্কর রূপ ধারণ করে জাতির সামনে আসবে।
বিএনপির নতুন সদস্য সংগ্রহ কার্যক্রম শুরু করতে যাচ্ছে। আগামী 15 মে থেকে এই কার্যক্রম শুরু হবে, যা চলবে 15 জুলাই পর্যন্ত। আজ দুপুরে রাজধানী নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি জানান, 2 মাস ব্যাপী নতুন সদস্য সংগ্রহ ও নবায়ন কার্যক্রম চলবে। প্রায় 1 কোটি নতুন সদস্য সংগ্রহের টার্গেট দলটির। অনেক তরুণ মেধাবী সজ্জন ব্যক্তি বিএনপির সদস্য হতে আগ্রহী উল্লেখ করে বিএনপির এই নেতা বলেন, বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে গ্রেফতারের ভয়ে চাইলেও তারা সদস্য হতে পারেনি। অতীতে আওয়ামী লীগ করত বলে, তবে দলটির দুঃশাসন লুটপাট সহ্য করতে না পেরে যারা ওই দল থেকে সরে এসেছে তারাও সদস্য হতে পারবে বলে জানান তিনি।
সমাজের সর্বক্ষেত্রের মানুষ যারা বিএনপিকে পছন্দ করে, যারা বিএনপি মনা, যারা জাতীয়তাবাদী চিন্তা চেতনা লালন করে, তারা আগ্রহী হয়ে এই দলের সদস্য হবেন, এটা আমরা প্রত্যেকেই প্রত্যাশা করি। কারণ এখন শেখ হাসিনার সেই ভয়ঙ্কর দুঃশাসনের ছোবল নেই, সেক্ষেত্রে অনেকেই এগিয়ে আসবে। এই এগিয়ে আসার বিষয়টা আমরা অনেকেই মনে করি এই কর্মসূচিটি আমরা জোরে সোরে আবারও শুরু করতে যাচ্ছি। সেক্ষেত্রে আমি মনে করি যে গণতন্ত্রে গণমাধ্যম যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, রাজনৈতিক দলগুলোকে তারা যেভাবে সহায়তা করে, কর্মসূচিগুলোকে জনগণের মধ্যে ছড়িয়ে দেওয়ার তাদের যে গুরু দায়িত্ব তারা পালন করে, সেই দায়িত্বটা তারা পালন করে যাবেন। কেউ দীর্ঘদিন রাজনীতি করেনি, অথবা আওয়ামী লীগের আমলেও যারা হয়তো একসময় আওয়ামী লীগ করতেন, কিন্তু আওয়ামী লীগের এই দুঃশাসন, আওয়ামী লীগের বর্বরোচিত কর্মকাণ্ড, লুটপাট, টাকা পাচার এটাকে পছন্দ করেনি। তারা আগেই আওয়ামী লীগ থেকে সরে গেছেন, তারা আসতে পারবে না কেন? এছাড়াও আমরা চাচ্ছি যে সমাজে যারা ফ্রেশ মানুষ, একজন ভদ্রলোক হয়তো রিটায়ার করেছে, তিনি অন্তরে লালন করেন, একজন শিক্ষক হতে পারেন, একজন গভর্নমেন্ট অফিসার হতে পারেন, একজন ব্যাংকার হতে পারেন, একজন এনজিও কর্মী কর্মকর্তা হতে পারেন, সেটা একজন কৃষক হতে পারেন, একজন শ্রমিক হতে পারেন। এরা এখানে এই ক্ষেত্রে কোনো ক্রাইটেরিয়া ইয়ে নাই।
আজ ২৫শে বৈশাখ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। ১২৬৮ বঙ্গাব্দের এই দিনে কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে পিতা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর ও মাতা সারদা দেবীর কোল আলো করে এসেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। বহুমুখী প্রতিভার রবি ঠাকুর বাঙালি হলেও বৈচিত্র্যময় সৃষ্টি ও মানবিক গুণে হয়ে ওঠেন বিশ্বজনীন। নোবেলজয়ী রবীন্দ্রনাথ বাংলা সাহিত্যকে তুলে ধরেন আন্তর্জাতিক পরিমণ্ডলে। শাহেদ জাহিদের প্রতিবেদন।
তার সৃষ্টিকর্মে এমনই জাদুময়তা, মন খারাপ হলে অবচেতনেই যেন গেয়ে উঠতে হয় রবীন্দ্রসঙ্গীত, আবার খুশিতেও যে তাঁরই গান। অর্থাৎ মানসপটে মহিরুহ হয়েই আছেন রবীন্দ্রনাথ ঠাকুর। কেবল একটি জাতিগোষ্ঠী নয়, গোটা জনপদের মানুষকেই তো তিনি মুগ্ধ রেখেছেন লেখনী, গান, কবিতা, দর্শনে।
ভালোবেসে সখী নিভৃতে যতনে
রবীন্দ্রনাথ ঠাকুরের সাহিত্য দর্শন যুগ যুগ ধরে ছুঁয়ে গেছে মানুষকে এবং এর রেশ তো চিরকালীন। তাই তো মানুষের সুখে দুঃখে উৎসবে সবটাতেই আছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর।
রবীন্দ্রনাথের চিন্তার মধ্যে অনেক ধরন আমরা দেখতে পাবো বা বৈচিত্র্য আমরা দেখতে পাবো। তার মধ্যে যে এমন কিছু চিন্তার ঘনিষ্ঠতা আমরা দেখতে পাই যাকে আমরা বলছি যে বিশ্ব মানবতার প্রতীক হয়ে উঠেছেন রবীন্দ্রনাথ, এবং তার মধ্যে সেই দর্শনটা কাজ করেছে।
রবীন্দ্রনাথ একাধারে তো ঔপন্যাসিক, সঙ্গীত রচয়িতা, সুরকার, নাট্যকার, চিত্রশিল্পী, ছোট গল্পকার, প্রাবন্ধিক এবং দার্শনিক।
তার শিল্পকর্মর ভেতরে যে তার দর্শনটা, তার যে চিন্তা চেতনা, মানবতা, শান্তি, বিশ্বপ্রেম, এইসব বিষয় আসলে মূল প্রতিপাদ্য বিষয়।
এতটাই প্রভাব বিস্তারী তিনি যে যুগ যুগ পরেও এতটুকু ম্লান হবার নয় প্রাসঙ্গিকতা।
যখন পড়বে নম্র পায়ের চিহ্ন এই বাটে,
Shahed Zahidi, BTV news, Dhaka.
ন্যাশনাল ডিফেন্স কলেজের ক্যাপস্টোন কোর্স 2024-এর সমাপনী অনুষ্ঠান আজ মিরপুর সেনানিবাসে অনুষ্ঠিত হয়েছে। সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান অংশগ্রহণকারীদের মাঝে সনদপত্র বিতরণ করেন। কোর্সে সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, পুলিশ, সরকারি ও বেসরকারি সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তারা, সিনিয়র চিকিৎসক, সাংবাদিক সহ মোট 32 জন অংশগ্রহণ করেন। প্রধান অতিথির বক্তব্যে সেনাপ্রধান বলেন, দ্রুত পরিবর্তিত বৈশ্বিক পরিস্থিতিতে দক্ষ নেতৃত্ব গঠনে এই কোর্স অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। তিনি অংশগ্রহণকারীদের বহুমাত্রিক চিন্তাধারা ও পারস্পরিক সহযোগিতার মনোভাব নিয়ে কাজ করার আহ্বান জানান। NDC commandant lieutenant general Mohammad Shahinul Haque সহ সমাপনী অনুষ্ঠানে সামরিক বেসামরিক কর্মকর্তা সহ গণমাধ্যম ও সরকারি বেসরকারি প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। এবার আন্তর্জাতিক সংবাদ।